হ্যালো গাইস, দেখো কি সুন্দর একটা নার্সারিতে এসেছি ফুলের বাগান দেখতে। চারিদিকে কি সুন্দর, অনেক বড় এরিয়া জুড়ে নার্সারিটা। কি সুন্দর ফুল ফুল গাছগুলো দেখে পুরো মুগ্ধ হয়ে গেলাম। দারুণ, চারিদিকে কত গাছ, দারুণ লাগছে। দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো আজকের এই নার্সারিটা, ফুল গাছগুলো চারিদিকে, যে কত আম গাছ, নানা ধরনের ফুল গাছ, ফলের গাছ,
ওই তো রিয়া করছে করুক। কই ও?
অনেক বড় এরিয়াটা।